আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত ফ্যামিলিতে শিশু বেবি বাচ্চারা কান্নাকাটি করে, রাতে ঘুমায় না, খাওয়া দাওয়া খেতে চায় না, সারাদিন দুষ্টামি করে, শরীর ভালো না, অসুস্থতা দুর্বলতা দেখা দেয় এবং শরীরের গঠন ভালো না, ওই সমস্ত ফ্যামিলিতে পিতামাতা এবং অথবা বড় ভাই বোন থাকলে তারা যদি একটি আমল করতে পারেন 3 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন পর্যন্ত, তাহলে ছেলেমেয়েরা আর কান্নাকাটি করবে না, দুষ্টামি ভালো হয়ে যাবে, খাওয়া দাওয়া খাবে, শরীর গঠন ফিরে আসবে। এমনকি যদি জিন্নাতের কোনো বদনজর আসর থাকে সেগুলো কেটে যাবে। নিয়ম হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দরুদ শরীফ যে যেভাবে পড়তে পারেন সেভাবে পড়বেন। সংক্ষিপ্ত আকারে দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার পর্যন্ত পড়া যায়। যতবার পড়তে পারবেন তত ভালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা একবার পাঠ করবেন। এখানে যে সমস্ত জিনিস আমরা ফু দিব, এক গ্লাস পানি নেবেন, সাথে যদি ভাত থাকে যে খাবারগুলো খাওয়াবেন খাবারগুলো নেবেন, যদি ভাত হয় হালকা একটু লবণ ছিটাই দিবেন। এরপর সূরা ফাতিহা একবার পড়বেন, তিনবার পড়তে পারলে ভালো। তারপর ফুঁক দিবেন, যতবার পড়বেন ততবার ফুঁক দিবেন। আয়াতুল কুরসি একবার পড়বেন, একটি ফুঁক দিবেন, তিনবার পড়লে আরও ভালো। তারপর কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পাঠ করবেন, বিসমিল্লাহর সাথে তিনটি ফুঁক দিবেন। এখানে সূরাতুল ফালাক, সূরাতুন নাস পড়ার সময় যতবার, তিনবার সূরাতুল ফালাক পাঠ করবেন, তিনবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ মিলাই দিবেন, একবার এরপর ফালাক পাঠ করবেন, একটি ফুঁক দিবেন। এভাবে তিনবার পড়বেন, তিনটি ফুঁক দিবেন। নাস পড়ার সময় একই আউযুবিল্লাহ বিসমিল্লাহ মিলাই দিবেন, একবার পড়বেন, একটি ফুঁক দিবেন, তিনবার পড়ে তিনটি ফুঁক দিবেন। শেষে দরুদ ইব্রাহিম যদি পড়তে পারেন, যেটা আমরা নামাজে পড়ি, সেটা পড়বেন। আর না পারলে, সময় না থাকলে, ভালো না লাগলে শুধু সংক্ষিপ্ত আকারে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার, পাঁচবার, 11 বার পড়ে ফুঁক দিয়ে সমাপ্ত করবেন। এরপর পানিগুলো খাওয়াই দিবেন, তিন ঢোকে পানিগুলো ম্যাসাজ করে দিবেন, পানিগুলো রেখে দিবেন। কমে গেলে আবার পানিগুলো ভাঁজ দিবেন, অন্য পানি মিক্স করবেন। এভাবে যদি প্রতিদিন যদি এটা 9 দিন পর্যন্ত আমল করা যায়, 5 দিন, 3 দিন যেভাবে হোক, যদি করতে পারেন, জিন্নাতের আসর থেকে, বদনজর থেকে রেহাই পাবেন। শিশু বেবি বাচ্চারা কান্নাকাটি বন্ধ হয়ে যাবে, দুষ্টুমি বন্ধ হয়ে যাবে, খাওয়া দাওয়া খাবে, শরীর সুস্থতা ফিরে আসবে এবং শরীরের গঠন ভালো থাকবে। এই পানিগুলো জাদুগ্রস্ত ব্যক্তিকেও খাওয়া যাবে, বয়স্কদেরকেও, এবং পিতামাতারাও যদি খান সেই সাথে একসাথে, তাহলে ভালো হবে। যে আমলের কথাগুলো বলেছি, আমরা যদি সেটা যদি নিয়ম মেনে যদি চলতে পারি, করতে পারি, ইনশাআল্লাহ আজিজ আমরা অবশ্যই কামিয়াব হতে পারবো। তো যে কথাগুলো বললাম, যারা জানে না তাদের মাঝে শেয়ার করবেন। আর কথাগুলো মেনে আমল করে যদি ভালো লাগে থাকে, অবশ্যই এই আমলটা সবার জন্য, সবাইকে করার জন্য আদেশ করবেন এবং শিখাবেন। তো যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সবাইকে এই কথাগুলো শুনে মেনে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।